আমাদের মায়েদের সবথেকে বড় একটা টেনশন হচ্ছে বাচ্চার টিফিন, তাই না? তাই তো আপনাদের টেনশন কমাতে আজকে একটি চমৎকার হেলদি টিফিন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা কিনা টিফিন হিসেবে দিলে বাচ্চা চেটে পুটে শেষ করবে, আর সকালের নাস্তা হিসেবেও এটা চমৎকার। আসসালামু আলাইকুম, আমি Tania, welcome to food depot. আর আজকে আমার রেসিপি চমৎকার স্বাদের ইয়ামি creamy chicken crepe. চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। chicken crepe বানানোর জন্য বাটিতে একটি ডিম ভেঙে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, দিচ্ছি এক চা চামচ চিনি, ওয়ান ফোর্থ চা চামচের পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালোভাবে একটি হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে ডিমের মিশ্রণের সাথে একটু কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি এক কাপ পরিমাণ পানি। আবারও হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি এখানে অ্যাড করে ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার বানাবো। ব্যাটারটার কনসিস্টেন্সি এমন হবে যাতে করে একটি আঙ্গুল ডুবালে আঙ্গুলে পাতলা একটি কোটিং হয়ে যায়। ব্যাটারটা রেডি, এটাকে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চিকেনের স্টাফিংটা বানাতে। চুলায় ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর সাথে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ দিচ্ছি লবণ, এক টেবিল চামচ দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং এক টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ জিরা গুঁড়া দিলাম। একটু ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ছোট কিউব করে কাটা মুরগির হাড় ছাড়া মাংস। মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি মাংসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মাংসের পানিটা শুকিয়ে পিঙ্ক ভাবটা চলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো এবং দিচ্ছি হাফ কাপ কুচি করে কাটা গাজর এবং ক্যাপসিকাম। এগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন এখানে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দুই থেকে তিন মিনিট লো হিটে রান্না করে নিচ্ছি, যাতে করে ময়দাটা ভালোভাবে কুক হয়ে যায়। ময়দাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ময়দাটা গোলা না পাকিয়ে যায়। এই ময়দাটা দেওয়ার ফলে চিকেনে একটা ক্রিমি ভাব আসবে আর চিকেনটা ড্রাই ড্রাই লাগবে না। সবশেষে এখানে এক টেবিল চামচ ক্রিম চিজ দিয়ে দিচ্ছি। ক্রিম চিজটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ক্রিম চিজটা অপশনাল, হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে। ব্যাস, চিকেন স্টাফিংটা রেডি। এদিকে এতক্ষণে ব্যাটারটা ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এবার চুলায় দেওয়ার আগে ব্যাটারটাকে আবার একটু নেড়ে নিচ্ছি। চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে তাওয়ার চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গোলানো ব্যাটার। তাওয়ার হাতলটা ধরে একটু হালকা কাত করে করে ব্যাটারটাকে গোল রুটির মতো একটি শেপ দিয়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ কুক করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত উপরের সাইড ভিজা ভাবটা দূর হয়ে যায়। ব্যাটারের উপরের সাইডের ভিজা ভাবটা দূর হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মুরগির স্টাফিংটা। চারপাশ থেকে ঠিক এইভাবে ভাঁজ করে একটি পকেটের মতো বানিয়ে নিলাম। উপর থেকে আলতো আলতোভাবে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে সবগুলো সাইড সুন্দরভাবে কুক হয়। এপাশ ওপাশ উল্টে একটু আলতোভাবে চেপে চেপে দুপাশ থেকে কুক করে নিচ্ছি। কুক করা হয়ে গেলে উপরে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, যাতে করে crepe টা বাইরে থেকেও একটু ক্রিস্পি হয়।
ঠিক একইভাবে সবগুলো crepe বানিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার রেসিপি যদি আপনারা দেখে থাকেন আর আমার রেসিপি যদি ট্রাই করে থাকেন বাসায়, তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের সব নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ব্যাস, রেডি হয়ে গেল চমৎকার স্বাদের ইয়ামি creamy chicken crepe. আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।